এক এক ধরনের গুনাহের কারণে এক এক ধরনের শাস্তি আল্লাহ তাআলা দিয়ে থাকেন। যেই ধরনের আল্লাহ পাক রব্বুল আলামিনের শাস্তিও সেই ধরনের। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক ধরনের গুনাহের জন্য এক এক ধরনের শাস্তি নির্ধারণ করেছেন। অতীতের বিভিন্ন জাতি যারা ওজনে কম দিত, আল্লাহ বলেছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, এই সূরার ভিতরে আলোচনা করেছেন যারা ওজনে কম দিত এটা একটা অপরাধ। কিছু জাতি এমন ছিল যারা ব্যভিচারে লিপ্ত ছিল, কিছু জাতি এমন ছিল যারা গান বাদ্য সিনেমা, অর্থাৎ এই যুগের অবস্থা না, তৎকালীন যুগে যে গান বাজনা বেহায়াপনা নির্লজ্জতার ব্যবস্থা ছিল, ওই ব্যবস্থাগুলোর প্রচার প্রসার তারা করেছে।
قال النبي صلى الله عليه وسلم كلكم راع وكل راع مسؤول عن رعيته، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মুআজ্জাজ মুকাররম সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ যে রব্বে কারিম আপনাকে আমাকে ভালোবেসে মোহাব্বত করে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিরাট হুকুম জুমার নামাজ আদায়ের লক্ষ্যে ভূপৃষ্ঠের সর্বোত্তম জায়গা মসজিদে আসার বসার কিছু আলোচনা করবার এবং শ্রবণ করার তৌফিক দিচ্ছেন, আশাবাদী দিবেন। এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমরা যখন বাহিরে চলাফেরা করি, কোনো শহর মোকামে যখন আমরা যাতায়াত করি, বাহ্যিক যে অবস্থা, যে চিত্র আমরা দেখতে পাই, গ্রামে উন্নয়ন হচ্ছে, শহরে উন্নয়ন হয়েছে, দেশ উন্নতি এবং অগ্রগতির চরম উৎকর্ষে পৌঁছে গেছে। শহরের ভিতরে রাস্তাগুলোতে দেখবেন যানজট লেগেই থাকে। প্রতিটি মানুষ বিশাল বিশাল দালান কোটা ভবন বাড়ি নির্মাণ করেছে। মনে হয় প্রতিটি মানুষ এক একটি দামি গাড়ি ব্যবহার করতেছে। প্রত্যেকেই তার গন্তব্য গন্তব্যস্থলে ছুটে চলেছে। এই দৃশ্য যখন আপনি আমি দেখি, আপনার আমার মনে হয় যে না, আমরা বাংলাদেশে অনেক সুখে আছি, অনেক শান্তিতে আছি। আমরা বাংলাদেশের মানুষ মনে হয় বাংলাদেশের মানুষ মনে হয় যে আমরা অভাব অনটনের ভিতরে কেউ নেই, সকলেই অর্থনৈতিক দিক থেকে অনেক সচ্ছল, ভালো আছি, এরকম একটা পরিস্থিতি। কিন্তু আসলে আমরা দেশের বাস্তব চিত্র যেটা, এটা আমাদের কাছে এখনো গোপন আছে। প্রতিটি ব্যক্তি, সমাজের প্রতিটি মানুষের কাছে যদি আপনি গিয়ে তার বাস্তব চিত্র জিজ্ঞাসা করেন, তাহলে আপনি অনুমান করতে পারবেন দেশের মানুষ, আমরা ক্যামেরার সামনে যতটা সুন্দর দেখি, চাকচিক্যপূর্ণ দেখি, সিনেমা জগতে আমাদেরকে যত চাকচিক্যময় করে তুলে দেখায়, আসলে মানুষ এতটা সুখে আর এতটা শান্তিতে নেই। মানুষের ভিতরে হাহাকার, মানুষের চরম দুর্দশা এবং করুণ পরিস্থিতিতে মানুষ নিমজ্জিত আছে। কিন্তু বর্তমান মিডিয়ার যুগ, সব কিছু সুন্দর করে আপনার আমার সামনে প্লেস করে। সিনেমায় কখনো দেখাবেন একটা ভাঙা বাড়ি, একটা ভাঙা গাড়ি, একটা অসহায় অবস্থা। সিনেমার সামনে এসে যে তার দরিদ্রতার অবস্থা ফুটিয়ে তুলতেছে, সেও একটা দামি শাড়ি পরে, একটা দামি একটা সেট, একটা পোশাক পরিধান করে সে আসতেছে। তো আমি গত কয়েকদিন আগে একটা পত্রিকা পড়তেছিলাম, আজকের পত্রিকা।
তো আটই সেপ্টেম্বর সোমবার এটা প্রকাশিত হয়েছে। ওখানের একটা বিষয় আপনাদেরকে আমি একটু পড়ে শোনাই, তাহলে ইনশাল্লাহ অনেকটা বুঝতে পারবেন বাস্তব চিত্র। আপনারা চেনেন হয়তো অনেকে যারা টেলিভিশনের সামনে বসেন, যারা সিনেমা করে, এর ভিতরে অন্যতম একজন লোক আহমেদ শরীফ, খলনায়ক হিসেবে পরিচিত আহমেদ শরীফ। তো উনি, ওনার একটা কথা ওখানে বিবৃতি তুলে ধরা হয়েছে। কি বলেছেন উনি? উনি বলেন, দেশে থাকলে ভিক্ষা করে খেতে হতো। মূল বিষয়টা কি ছিল আমি একটু পড়ে শোনাই। তো দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্রে বসবাস করছেন চলচ্চিত্র অভিনেতা আহমেদ শরীফ। এই অভিনেতা মনে করেন দেশে সকলে বা দেশে থাকলে ভিক্ষা করে খেতে হতো। কথাটা কখন বলেছেন? সাতই সেপ্টেম্বর রোজ রোববার এফডিসিতে চলচ্চিত্রের প্রয়াত শিল্পীদের স্মরণে এক অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। এর নাম দিয়েছে স্মৃতির আয়নায় কিংবদন্তি দৃশ্য। এই শিরোনামে আয়োজিত অনুষ্ঠানে শিল্পী সমিতি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে দুই হাজার পঁচিশ সালের আগ পর্যন্ত যেসব শিল্পী প্রয়াত হয়েছেন, গত হয়েছেন, তাদের স্মরণ করা হয়। অনুষ্ঠানে সিনেমা ইন্ডাস্ট্রি, শিল্পী ও মানুষের আর্থিক অবস্থা নিয়ে কথা বলেন আহমেদ শরীফ। উনি যে কথাগুলো বলেছেন ওই কথাগুলো আমার ভালো লেগেছে, এজন্য আমি পড়তেছিলাম, তা আপনারা একটু শোনেন। উনি বলেন, হতাশা প্রকাশ করে তিনি বলেন, আমি প্রশ্ন রাখতে চাই, বর্তমানে দেশে কতজন মানুষের আগামীকালের বা আগামী মাসের খাওয়া দাওয়ার সুব্যবস্থা নিশ্চিত আছে? আগামীকালের বা আগামী মাসের খাওয়া দাওয়ার ব্যবস্থা সুনিশ্চিত আছে এরকম কতজন মানুষ আছে? চলচ্চিত্রে কজন মানুষ আছেন যারা নিশ্চিত করে বলবেন তার দুই বেলা খাওয়ার ব্যবস্থা আছে? খেয়াল করেন বিষয়টা। আমরা তো যখন সিনেমা দেখি তখন মনে হয় তারা মার্সিডিজ গাড়ি ব্যবহার করতেছে, বিএমডব্লিউ গাড়ি ব্যবহার করে, আরও অন্যান্য ধরনের দামি দামি গাড়ি ব্যবহার করে, তাহলে তো মনে হয় তারা অনেক ভালো আছে। কিন্তু আহমেদ শরীফ উনি বাস্তব চিত্রটা তুলে ধরেছেন। কেন? কয় মানুষ এই সিনেমা জগৎকে বয়কট করেছে, এগুলো এখন মানুষ দেখতে পছন্দ করে না নানাবিধ কারণে। আবার
সিনেমা জগতে দু চারজন যদি কোটিপতি হয়ে থাকে, অনেক বড় টাকার অধিকারী, বিশাল টাকা পয়সার গাড়ি বাড়ির অধিকারী হয়ে থাকে, আবার তাদের ভিতরেই কিছু এমন আছে যারা নেয়া না খেয়ে মরতেছে। নাইলে উনি এই কথা কেন বলবেন? এরপরে উনি বলেন, আজকে যদি আমি বাংলাদেশে থাকতাম, আমি নিশ্চিত করে বলতে পারি আমাকে হাত পেতে মানুষের কাছে ভিক্ষা করে খেতে হতো। এটা কিন্তু যেন তেন একজন ব্যক্তির কথা না, চলচ্চিত্র জগতের প্রসিদ্ধ এক ব্যক্তি আহমেদ শরীফ, এবং পুরাতন লোক, অনেক পুরাতন লোক, এখন বর্তমান যুক্তরাষ্ট্রে, যুক্তরাজ্যে উনি থাকেন, উনি এই কথা বলতেছেন। এরপরে বলেন, টিকে থাকার সংগ্রামে অনেক শিল্পী বাধ্য হয়ে বিদেশে পাড়ি জমাচ্ছেন বলে মনে করেন আহমেদ শরীফ। অর্থাৎ বাংলাদেশে ভালো কোনো অবস্থান হচ্ছে না, রুজি রুটির ব্যবস্থা হচ্ছে না, এজন্য তারা এই চলচ্চিত্রের শিল্প জগৎ, সিনেমা জগৎ পরিত্যাগ করে তারা বিদেশে পাড়ি জমাচ্ছে। কেন? যেহেতু টিকে থাকতে হবে, পৃথিবীতে টিকে থাকতে হলে ব্যবস্থা তো থাকতে হবে। তারা মনে করে বাংলাদেশে সেই ব্যবস্থা নেই, না থাকার কারণে তারা অন্যত্রে অন্য দেশে পাড়ি জমিয়েছে। তিনি বলেন, অনেক শিল্পী দেশের বাইরে চলে যাচ্ছেন, শুধু ফিল্মের নয়, টিভির অনেক শিল্পী চলে যাচ্ছেন। এরপরে উনি বলেন, কারণ দেশে আনন্দ, বিনোদন কিংবা নিশ্চিন্ত থাকার সুযোগ নেই। আমাদের বাংলাদেশে আনন্দ, বিনোদন ইত্যাদি এবং নিশ্চিন্ত থাকার কোনো সুযোগ নেই। শিল্পীদের যথাযথ মূল্যায়ন করা হয় না। আমরা চাই দেশ ভালো করুক, মঙ্গল করুক। ভবিষ্যতে যদি দেশে আসি, সরকারের কাছে চাইব শিল্পীদের বেঁচে থাকার নিশ্চিত ব্যবস্থা যেন করা যায়। তো একজন চলচ্চিত্রের অভিনেতা, ওনার শুরুর কথাটা যখন আমি শুনলাম, কজন মানুষের থাকা খাওয়ার ভালো নিশ্চিত ব্যবস্থা আছে দুই চার দিন এক মাসের, এটা দেখে আমি পড়েছিলাম, পড়া শুরু করেছিলাম, ভালো লেগেছে। দেশের একটা চিত্র উনি তুলে ধরেছেন। কিন্তু শেষে উনি যেটা বলেছেন, চলচ্চিত্র শিল্পের উন্নয়ন, এদের বেঁচে থাকতে হলে, এদের টিকে থাকতে হলে সরকার এদের ভালো ব্যবস্থা নিতে হবে, এদের উন্নয়ন উন্নতি এবং অগ্রগতির ব্যবস্থা নিতে হবে। তখন আমার অন্য একটা বিষয় আমার মাথার ভিতরে জাগ্রত হলো, আমার হৃদয়ে আমার স্মৃতিপটে জেগে উঠল। সেটা হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে, পবিত্র কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্নভাবে আপনাকে আমাকে শিখিয়েছেন। সেটা হলো এক এক ধরনের গুনাহের কারণে এক এক ধরনের শাস্তি আল্লাহ তাআলা দিয়ে থাকেন। গুনাহ যেই ধরনের, আল্লাহ পাক রব্বুল আলামিনের শাস্তিও সেই ধরনের। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক ধরনের গুনাহের জন্য এক এক ধরনের শাস্তি নির্ধারণ করেছেন। অতীতের বিভিন্ন জাতি যারা ওজনে কম দিত, আল্লাহ বলেছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, এই সূরার ভিতরে আলোচনা করেছেন যারা ওজনে কম দিত এটা একটা অপরাধ। কিছু জাতি এমন ছিল যারা ব্যভিচারে লিপ্ত ছিল, কিছু জাতি এমন ছিল যারা গান বাদ্য সিনেমা, অর্থাৎ এই যুগের অবস্থা না, তৎকালীন যুগে যে গান বাজনা বেহায়াপনা নির্লজ্জতার ব্যবস্থা ছিল, ওই ব্যবস্থাগুলোর প্রচার প্রসার তারা করেছে, এগুলো করে গিয়েছে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ওই অপরাধের কারণে তাদেরকে এক একটা শাস্তির মাধ্যমে তাদেরকে শাস্তি দিয়েছেন। কারোর উপরে আসমান থেকে পাথর বর্ষণ করেছেন, কারোর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে মেঘমালা তারা আকাশে দেখতে পেয়েছে, মনে করেছে বৃষ্টি হবে, কিন্তু ওই মেঘমালার ভিতর থেকে আল্লাহ তাআলা তাদেরকে আগুনের বৃষ্টি বর্ষণ করেছেন। লূত জাতি তারা সমকামিতায় লিপ্ত ছিল, আল্লাহ তাআলা তাদেরকে জিবরিল আমিনের মাধ্যমে ওই জায়গাটাকে জিবরিল তার ডানা দিয়ে পর দিয়ে উপরে উঠিয়ে আবার জমিনের ভিতরে ধসে দিয়েছেন। এখনও সেই জায়গায় যেটাকে আমরা মৃত সাগর বলি, ওটা এখনও সেখানে আছে। তাহলে আপনি চিন্তা করেন, যেই জাতি যেই গুনাহে অভ্যস্ত, ওই জাতি যদি ওই গুনাহ থেকে ফিরে না আসে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাতিকে শায়েস্তা করবেনই। আমি অন্য একটা পত্রিকায় খুঁজতেছিলাম দেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা এটা কি, এটা পড়ার জন্য আমি আরেকটা পত্রিকা, কয়েকটা পত্রিকা পড়েছি। তো এখানে দারিদ্র্যের ঊর্ধ্বগতির নেপথ্যে কেন এত দারিদ্রতা আসতেছে বাংলাদেশে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এত মন্দা ভাব কেন, এত রসাতলে কেন আমাদের বাংলাদেশ চলে যাচ্ছে, অর্থনৈতিক এত অবনতি আমাদের বাংলাদেশে কেন, এ নিয়ে এখানে অনেক গবেষণা আছে, আমি পড়ে শোনাইতে গেলে অনেক সময় লাগবে।
তো এখানে একটা কলম এরকম দাঁড় করিয়েছে যে অনেক মানুষ দারিদ্রতার এত নিচু সীমায় চলে এসেছে যে তারা এখন কেমন যেন পানির ভিতরে ডুবে যাচ্ছে, দারিদ্রতার ভিতরে ডুবে যাচ্ছে। এই সব কিছু আমাদের বাংলাদেশের অবস্থা, আমাদের বাংলাদেশের বাস্তব চিত্র। কিন্তু এটা কেউ বলে না। প্রত্যেকের ভাব দেখলে মনে হয় সবাই আমরা কোটিপতি, সবাই আমরা এক একজন ধনকুব সম্পদশালী। কিন্তু আসলে বাস্তব অবস্থায় দেখেন, আপনি আপনার প্রতিবেশীর খবর নিয়ে দেখেন, বাহিরে যাওয়া লাগবে না, আপনার প্রতিবেশী না খেয়ে আছে, আপনার প্রতিবেশী জনসম্মুখে আসার জন্য ভালো একটা পোশাক পাচ্ছে না, তার সন্তানকে ভালো একটা প্রাইভেট দিবে, ভালো একটা স্কুলে ভর্তি করবে, ওই অ্যাবিলিটি, ওই সামর্থ্য তার নেই। কোথায় আপনি ফুটাঙ্গিরি দেখান, কোথায় আপনি আপনার চাকচিক্যতা মিডিয়ার মাধ্যমে প্রকাশ করতেছেন? মার্সিডিজ গাড়ির ভিতরে বসে মনে হয় কত ভালো আছে, বিএমডব্লিউ গাড়ির ভিতরে বসে মনে হয় অনেক ভালো আছে, কিন্তু দেখেন পেরেশানির ভিতরে আছে মানুষ, হতাশার ভিতরে আছে মানুষ, দারিদ্রতার ভিতরে নিমজ্জিত মানুষ। এই দারিদ্রতা থেকে কিভাবে উঠে আসা যায়, এজন্য পত্রিকায় কয়েকটা সমাধান লিখেছে। এক নাম্বার, বাংলাদেশ সরকারকে উদ্যোগ নিয়ে বেকারত্ব দূর করার জন্য কর্মসংস্থান বৃদ্ধি করতে হবে। এক নাম্বার উদ্যোগ। বাংলাদেশের যারা সম্পদশালী তারা পরিপূর্ণভাবে তাদের ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো ভালো করে পরিচালিত করতে হবে। সমাজের যে সমস্ত যুবক বেকার, কর্ম অদক্ষ, কর্মযোগ্যতা নেই, এদেরকে কর্ম কর্মক্ষম করে, কর্মযোগ্য করে এদেরকে গড়ে তোলা ইত্যাদি ইত্যাদি অনেকগুলো আলোচনা, অনেকগুলো সমাধান ওই পত্রিকায় উল্লেখ করা হয়েছে। কিন্তু আসেন, এটাই শুধু দেশের উন্নয়নের জন্য যথেষ্ট না। শুধুমাত্র সরকার চেষ্টা করলো, অর্থনীতির চাকাকে ঘুরিয়ে ফেললো, সম্পদশালীরা চেষ্টা করলো, যুব সমাজের যুব সমাজকে কর্মক্ষম কর্মযোগ্য করে তুলল, এতেই যথেষ্ট না, এর দ্বারাই দরিদ্রতা ঘুচবে না। বরং আপনি আমি যেহেতু আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, আপনি আমি যেহেতু কোরআন এবং সুন্নাহ বিশ্বাস করি, আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে যেহেতু আমরা আদর্শবান, এজন্য কোরআন এবং সুন্নাহ সেক্ষেত্রে আপনার আমার দেশের উন্নয়নের জন্য কি দিক নির্দেশনা প্রদান করে এটাও আমাদেরকে অবশ্যই জানতে হবে। মিডিয়া সব কিছু বলে, পত্র পত্রিকায় অনেক তথ্য, অনেক তথ্য উপাত্ত এগুলো তারা প্রকাশ করে, কিন্তু ইসলাম ধর্মে এই সমস্ত সংকটপূর্ণ মুহূর্তে কিভাবে সমাধান দেওয়া হয়েছে এগুলো নিয়ে কোনো মিডিয়াও বলে না, কোনো পত্র পত্রিকা তারাও এগুলো নিয়ে গবেষণা করে না। আমি বেশি আলোচনা করব না, সময়ও কম, আমি কয়েকটা আয়াতের শুধু অনুবাদ করতেছি, একটু বুঝে নেন ইনশাল্লাহ। সূরা রুম, এই সূরা রুমের তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা মাসান্নাসা দুররুন দাউ রাব্বাহুম মুনিবিনা ইলাইহি সুম্মা ইযা আযাকনাহুম মিনহু রাহমাতান ফাইযা ফারিকুম মিনহুম বিরাব্বিহিম ইউশরিকুন। এই আয়াতে বলেন, ওয়াইজা মাসান্নাসা দুররুন, যখন মানুষকে দুঃখ দুর্দশা অনিষ্ঠা পেয়ে বসে, দাও রব্বাহুম মুনিবিনা ইলাইহি, তখন বিনয় অবনত চিত্তে একাগ্রতার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ছুটে আসে, তখন অন্তরটাকে নম্র করে দেয়, এই বিনীত হৃদয়ে আল্লাহ তাআলার সাথে কাকুতি মিনতি করে। কেন? রব্বে কারিম আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করেন। আল্লাহ বলেন, সুম্মা ইজা আযাকনাহুম মিনহু রাহমাতান, যখন আমি এই বিপদ থেকে তাদেরকে উদ্ধার করি, আমার রহমতের স্বাদ তখন আস্বাদন করাই, ফলন বেড়ে যায় দেশের ভিতরে, বাণিজ্য বেড়ে যায়। আল্লাহ বলেন, মিনহুম মিনহু রহমাতান ইজা ফারিকুম মিনহুম বিরব্বিহিম ইউশরিকুন, তখন একটা শ্রেণী তাদের রবের সাথে শিরিক করা শুরু করে দেয়। নাউজুবিল্লাহ। আমাদের বাংলাদেশেরই এক মন্ত্রী, সে একবার বলেছিল, এবছর মা দুর্গা গজে চড়ে এসেছে, এজন্য বাম্পার ফলন হয়েছে। বলেছিল কিনা বলেন? পত্রপত্রিকা সাক্ষী, মা দুর্গা গজে চড়ে এসেছে এজন্য বাম্পার ফলন হয়েছে। আল্লাহর নবী বলেন, আল্লাহ নবী এক সফরে ছিলেন, যাত্রা বিরতি দিয়েছেন, হঠাৎ বৃষ্টি হয়েছে। তো হাদিসে কুদসিতে আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রাত্রি যখন শেষ হয়ে গেল, বৃষ্টি যখন থেমে গেল, আমার একদল বান্দা তারা কাফের হয়ে যায়, আর একদল বান্দা মুমিন হয়ে যায়। কেন? একদল বান্দা তারা বলে, এই যে অমুক তারকারাজির কারণে বৃষ্টি হয়েছে, এটা বলার কারণে তারা কাফের হয়ে যায়। আর একটা দল বলে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দিয়েছেন। তাইলে ভালো ফসল দিলেন কে বলেন? আল্লাহ দিয়েছেন। ভালো নাজ নেয়ামত দিয়েছেন কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। কিন্তু যখনই বিপদ থেকে আল্লাহ উদ্ধার করলেন, তো ফাইজা হুম বিরব্বিহিম ইউশরিকুন, একটা দল আল্লাহর সাথে শরীক করা শুরু করে দেয়। তারা বলে আমরা অনেক বুদ্ধিমান, আমরা অনেক বিবেকবান, আমরা অনেক চেষ্টা করে এই করেছি ওই করেছি, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম একবার উল্লেখ করে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া এবং কৃতজ্ঞতা একবারও উল্লেখ করে না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইজা আযাকনান নাসা রাহমাতান ফারিহু বিহা, যখন আমি আমার পক্ষ থেকে রহমত তাদেরকে দান করি তখন তারা আনন্দিত হয়, উল্লাসে মত্ত হয়। ওয়াইন তুসিবহুম সাইয়্যাতুম বিমা কদ্দামাত আইদিহিম ইযা হুম ইয়াকনাতুন, তাদের অপরাধের কারণে যখন আমি তাদেরকে পাকড়াও করি এখন তারা হতাশ হয়ে যায়, আল্লাহ এই বিপদটা আমাদেরকে দিলা, এরকম হতাশ হয়ে যায়। অথচ আপনার আমার কৃত কর্মের কারণেই আপনাকে আমাকে আল্লাহ তাআলা শাস্তি দিচ্ছেন। বুখারী শরীফে এক হাদিসে আসছে, ওয়াংজির আশিরাতাকাল আকরাবিন, হে রাসূল আপনি আপনার নিকট আত্মীয়দেরকে সতর্ক করুন। এরপরে আল্লাহ নবী পরিবারস্থ লোকদের ভিতরে দাওয়াত শুরু করেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লিখেন এক সাহাবীর বরাত দিয়ে, যখন ঈমান আনতে রাসূলের জাতিরা বিলম্ব করেছে তখন রাসূল বদদোয়া করেছেন, হে আল্লাহ, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে তার উম্মতের ভিতরে যেরকম সাত বছরের দুর্ভিক্ষ আপনি চাপিয়ে দিয়েছিলেন, আমার উম্মত আমার একত্ববাদ, আপনার একত্ববাদ তাওহীদকে অস্বীকার করতেছে, এটাকে তারা গ্রহণ করছে না, এজন্য এই মক্কাবাসীর ভিতরে আপনি ওই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের দুর্ভিক্ষ চাপিয়ে দেন। রাসূল অভিশাপ দিয়ে ফেলছেন। বুখারী ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখেন, এবার আবু সুফিয়ান, সে তো এখন ইসলাম গ্রহণ করে নাই, কাফের, সে আল্লাহর নবীকে এসে বলতেছে, মুহাম্মদ তুমি তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার কথা বলো, ঠিক না? তুমি তো তোমার জ্ঞাতি গোষ্ঠীর প্রতি যত্নবান, তাহলে তুমি কি দেখছো না একটা বছর যাবৎ আমরা না খেয়ে আসি, আমরা মরা প্রাণীর হাড্ডি পর্যন্ত চিবিয়ে খাচ্ছি, আমাদের এত দুরবস্থা, আসমানের দিকে তাকাইলে আমরা ধোঁয়া দেখতে পাই, এই অবস্থা কি তুমি দেখতেছো না? তোমার রবের কাছে একটু দোয়া করো, তিনি যেন আমাদের এই অবস্থার থেকে পুনরুদ্ধার করেন।
আল্লাহ নবী দোয়া করেছেন, পরিস্থিতি ভালো হয়ে গেছে। আবার মক্কার কাফেররা সেই পূর্বের অবস্থায় চলে গেছে, আবার আল্লাহ তাআলার সাথে শিরিক শুরু করেছে, আল্লাহর অবাধ্যচারিতায় লিপ্ত হয়েছে। আমরা মানুষ, আমাদের অবস্থায় আল্লাহ যখন নিয়ামত দেন তখন আমরা আনন্দ উল্লাস করি, আল্লাহ যখন নিয়ামত ছিনিয়ে নেন হাই হুতাশ করতে থাকি। তা আমরা বুঝতে চেষ্টা করি না, আল্লাহ নিয়ামত দিলেন তো কি করার দরকার, শুকরিয়া আদায় করা দরকার, ওই নিয়ামতকে যথার্থভাবে ব্যবহার করা দরকার। আল্লাহ তাআলা নিয়ামত ছিনিয়ে নিয়েছেন, দেশের অর্থনৈতিক চাকা ঘুরছে না, দেশের যুবকরা বেকার হয়ে আছে, দেশ দারিদ্রতার দিকে, দারিদ্রতার নিচু সীমানায় সীমা একেবারে পৌঁছে গেছে। কেন গিয়েছে, কারণ কি? এর সব কিছুর কারণের পিছনে আল্লাহ তাআলা বলেছেন সূরা রুমের ভিতরে আল্লাহ বলেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জমিনের ভিতরে জলে এবং স্থলে যত বিপর্যয় হয়েছে তোমাদের হাতের কামাই। কাদের বলেন? আপনার আমার হাতের কামাই। এর কারণে জলে স্থলে সব জায়গায় বিপর্যয় এসেছে, ব্যবসার ভিতরে ধস নেমেছে, অর্থনীতির চাকা একেবারে থেমে দাঁড়িয়েছে, দেশের জনগণ না খেয়ে মরার উপক্রম হচ্ছে। কেন? এই যে জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, আপনার আমার হাতের কামাই, আপনার আমার অপরাধের কারণে, অবাধ্যচারিতার কারণে আল্লাহ তাআলা এই দুর্ভিক্ষ আপনার আমার উপরে চাপিয়ে দিয়েছেন। সমাধান কি? এবার আসেন আমি সমাধানটা বলেই শেষ করে দিচ্ছি। পত্রপত্রিকায় যে সমাধান লিখেছে, সরকারকে সোচ্চার হতে হবে, অর্থনীতির চাকা ঘুরানোর জন্য সমস্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে। যুব সমাজ যারা বেকারত্বের ভিতরে ভুগতেছে, যারা অদক্ষ অযোগ্য, তাদেরকে যোগ্য করে গড়ে তুলতে হবে। এর পাশে পাশাপাশি আল্লাহ তাআলা বলেছেন এই সমাধান, ওই সমাধানটা আমরা একটু শুনি, আলোচনা শেষ করে দেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি, হে রাসূল আপনি আপনার পরিবারকে নামাজের আদেশ দেন। কিসের আদেশ বলেন? একটু বলেন, কথা বলেন। নামাজের আদেশ দেন। আপনি আপনার পরিবারকে নামাজের আদেশ দেন। ওয়াসতাবির আলাইহা, নামাজের উপরে অটল অবিচল থাকেন। এক কথায় আল্লাহ তাআলার সমস্ত ইবাদতগুলো পুঙ্খানুপুঙ্খানুরূপে আদায় করেন। কেন? কয় লা নাসআলুকা রিজকুক, আপনার জীবিকা কোথার থেকে আসবে এই চিন্তা করেন, আপনার কাছে আমি জীবিকা চাই না। আপনার ভরণ পোষণ, আপনার ব্যয়ভার কোথার থেকে আসবে, আপনার অর্থনৈতিক সচ্ছলতা কোত্থেকে আসবে এই চিন্তা করেন। লা নাসআলুকা রিজকুক, আপনার কাছে আমি রিজিক চাই না। নাহনু নারযুকুকা, আমি আপনাকে রিজিক দান করব।
কাকে? বান্দাকে রিজিক দান করবেন কে? আল্লাহ তাআলা। বান্দাকে সচ্ছলতা দান করবেন কে? আল্লাহ তাআলা। তাইলে আমাদের অর্থনৈতিক অসচ্ছলতা, আমাদের দেশের ভিতরে দারিদ্রতা, এত কিছু কেন? আপনি আমি নিজেই যদি আমার পরিবারের ক্ষেত্রে খোঁজ নেই, আমি নামাজ আদায় করি কিনা, আমার বিবি নামাজ আদায় করে কিনা, আমার কয়টা সন্তান প্রাপ্তবয়স্ক তারা নামাজ আদায় করে কিনা, আমার প্রতিবেশী তাদের ভিতরে নামাজের অভ্যাস আছে কিনা, সমস্ত ইবাদতগুলো তারা পুঙ্খানুপুঙ্খানু আদায় করে কিনা। কেন আল্লাহ বলছেন ওয়া'মুর আহলাকা বিসসালাতি, আপনার পরিবারকে আপনি নামাজের আদেশ দেন, ওয়াসতাবির আলাইহা, এই নামাজের উপরে ইবাদতের উপরে অটল অবিচল থাকেন। লা নাসআলুকা রিজকুক, এই রিজিকের চিন্তা করবেন না, আপনার কাছে আমি রিজিক চাই না। নাহনু নারযুকুকা, আপনাকে এবং আপনার পরিবারস্থ সকলকে জীবিকা দান করার দায়িত্ব আমার। কার বলেন? আল্লাহ তাআলার। সূরা জুখরুফের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, যদি সমস্ত মুসলমান ইমানদার কাফের হয়ে যাওয়ার সম্ভাবনা না থাকতো, আল্লাহ বলেন আমি অমুসলিম কাফেরদেরকে স্বর্ণের বাড়ি এবং রূপার তৈরি সিঁড়ি দান করতাম। কি দিতেন বলেন? স্বর্ণের বাড়ি, রূপার সিঁড়ি দিতেন আল্লাহ তাআলা। স্বর্ণের প্লেট, স্বর্ণের ব্যবহার্য জিনিস দিতেন আল্লাহ তাআলা কাফেরদেরকে। ওদের বাড়িঘর সব কিছু স্বর্ণ রূপার করে দিতেন। কেন দেন নাই? আল্লাহ বলেন আমার ইমানদার বান্দারা কাফের হয়ে যাবে এজন্য। তো দুনিয়ায় সম্পদের পিছনে ছুটে লাভ নেই, ওগুলো আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিবেন যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করি। তো জন্য আসেন, আমার ব্যক্তির পরিবর্তন হবে, আমার পারিবারিক পরিবর্তন হবে, আমার সমাজের পরিবর্তন হবে, আমার রাষ্ট্রের পরিবর্তন হবে, বিশ্বের অর্থনীতির চাকা ঘুরবে যদি আপনি আমি সকলে আল্লাহ তাআলার নির্ধারিত বিধানের ভিতরে চলে আসি।